কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই খুব ভালো আছি। দেখো আমাদের চারিদিকে ঘরের মধ্যে স্ট্যান্ডে জামা কাপড়, কারণ প্রচণ্ড বৃষ্টিতে চারিদিকে মানে বর্ষাকাল আর কি যাকে বলা হয়। আর ওমসোনাকে দেখো আজকে এখন স্নান করানো কমপ্লিট। আর এই যে ওমসোনাকে আজকে কাজলের টিপ পরিয়েছে। ওমসোনাকে আমি কোনোদিনই কাজলের টিপ পরাই না, এবং কেন পরাই না সেটা ওই দেখ ওমসোনা সামনে আসতে হবে, হ্যাঁ আসছে তাই এরকম করছে। আচ্ছা ঠিক আছে, এখানে ক্যামেরাটা রাখছি। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে রাখছি, এখানে ঠিক আছে। এবার রেখে এখন কথা বলবো। ওমসোনা যখন একদম ছোট্ট, ও কাজলের টিপ দিয়েছে তাই এরকম করছে, তখন ওমসোনাকে ডাক্তারের কাছে নিয়ে গেছি। বলেছে যে কাজল আর কি বাচ্চাদের পরানো কেন বারণ করে আর কি ডাক্তাররা, কারণ কাজল পরালে পরে বাচ্চাদের পরবর্তীকালে কাজলের মধ্যে কি থাকে, কার্বন থাকে, সেটা বাচ্চাদের স্কিনের মধ্যে মানে একটু একটু করে যেতে যেতে পরবর্তীকালে মানে বহু বছর পরে, সেটা 20 বছর পরে গিয়েও দেখা যায় যে অ্যালার্জির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এবং অনেকে আমরা এরকম দেখি না যে এরকম হয় যে আমার আগে ছোট থেকে আমি বড় হয়েছি, কখনো অ্যালার্জির সমস্যা ছিল না, কিন্তু হঠাৎ করে আমি যখন বড় হচ্ছি তখন দেখা যাচ্ছে আমার বিভিন্ন কারণে অ্যালার্জি হচ্ছে, স্কিন অ্যালার্জি হচ্ছে, বিভিন্ন রকম অ্যালার্জি তৈরি হচ্ছে। তো সেই ক্ষেত্রে সেই জন্যই কিন্তু ডাক্তার এটা বললেন। তো তখন থেকে ওমসোনাকে কোনোদিনই কাজল পরাতাম না, কিন্তু ওই যে মায়েদের একটা শখ থাকে অন্য বাচ্চারা কাজল পরে আর আমার বাচ্চাকে কাজল পরিয়ে দেখি কেমন লাগে, সেই জন্য ওমসোনাকে আজকে কাজল পরানো হয়েছে। কি তুমি সবাইকে হাই বলো, হাই বলো, হাই বলো। হ্যাঁ হাই, তোমরা সবাই কেমন আছো? আর ওমসোনার এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হোমমেড সেরেলাক উইথ গাজর পিউরি। আর হচ্ছে আমাদের খাওয়া হয়ে গেছে, এখন চিকেন কারি আর লাল শাক ভাজা। তো এখন আমরা যাব হচ্ছে স্নানে। আর এখন বাজে 12টা, আর ওমসোনা হচ্ছে এখন ঘুমাবে, তাই তো ওমসোনা ঘুমাবে তো? ওমসোনা ঘুমাবে তো? ঘুমাবে? হ্যাঁ। ওমসোনা দাদাভাইকে ডাকো তো একটু, দাদাভাইকে ডাকো। দাদাভাই কি ডাকো ওটা? বাবাকে ডাকো একটু, বাবাকে ডাকো, ঠাম্মিকে ডাকো। আই দিয়া, দা ঠাম্মির নাম দিয়েছে নতুন, আই দিয়া। আর মাম্মাকে ডাকো, ডাকো, হ্যাঁ ডাকো, আমাকে ডাকো, মাম্মা।
এবার দেখতে দেখতে মাসটা যাচ্ছে।
ঠিক আছে সবাইকে তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে একটা ছোট্ট ভিডিও সব তোমাদের সামনে শেয়ার করলাম।